আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত বেরাদারান ইসলাম, মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ রাব্বুল আলামিনের আমরা অগণিত বেশুমার কৃতজ্ঞতা আদায় করি যে আল্লাহ তাআলা আজকে আমাদেরকে আজকের দিনের সবচেয়ে পবিত্র ইবাদত, আজকের দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল জুমার নামাজ আদায় করার জন্য, জুমার খুতবা শোনার জন্য এবং বলার জন্য আমাদেরকে এখানে সমবেত করেছেন। কোরআনুল কারীমের ছোট্ট যে আয়াতের অংশ আমি তেলাওয়াত করেছি, এই তেলাওয়াতের সারমর্ম হচ্ছে আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা। যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা, আল্লাহ তাআলা মুমিনদেরকে সম্বোধন করে বলতেছেন যে হে ঈমানদারগণ, তোমরা ইসলাম ধর্মের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। এটা কেমন প্রশ্ন? আল্লাহ তাআলা আমাদেরকে মুমিন বলে সম্বোধন করলেন, বললেন যে হে মুমিনরা, তোমরা কি করো, ইসলামের মধ্যে ভালোভাবে প্রবেশ করো। এখন আমরা যদি কাউকে বলি যে পুরুষদেরকে যদি করি যে ভাই পুরুষরা আপনারা ভালো করে কি হয়ে যান, আমরা অনেক সময় না অনেক বাবারা ছেলেদেরকে বলে যে বাবা বেটার মতো বেটা হও, পুরুষের মতো পুরুষ হও। আমরা একটা কথা বলি না যে আকৃতিতে আমরা পুরুষ থাকলেও পুরুষের যে গুণাবলী, শক্তি, সামর্থ্য, তার সাহস, দুঃসাহসিকতা, কাজ করার মতো ক্ষমতা, এগুলো যদি কারোর মধ্যে না থাকে তাহলে তাকে আমরা কাপুরুষ বলি, বা সেটা পুরুষ মানে পুরুষ নয়। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে সম্বোধন করে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা, তোমরা ইসলাম ধর্মের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। এর অর্থ হচ্ছে এই যে ইসলাম এটা এমন কোন উপাধি বা এমন কোন পরিচয় নয় যে এটা যদি আমি একবার এই লেভেলটা লাগাতে পারি তাহলেই আমি কামিয়াব, বাকি জীবন আমি এই লেভেল নিয়েই চলতে পারবো, এরকম কোন লেভেল নয়। সৌদি আরবের যিনি প্রিন্স, রাজপুত্র, রাজার ঘরে কেন জন্ম নিছেন? এই কারণেই রাজার পরবর্তীতে বাদশা মারা গেলে উনি কি হবেন?
বাদশা হবেন। হবেন কিনা হবেন না? হবেন। কিন্তু মুসলমানের ঘরে আমি মুসলমান হিসেবে জন্ম নিয়েছি, তাই বলি কি যে আমার আমি যে মুসলমানের ঘরে জন্ম নিয়েছি বাস এটাই আমার জন্য যথেষ্ট, আমি নিজেও মুসলমান, এই কথা কেউ দাবি করতে পারবো? কারণ নবীদের ছেলেও কাফের ছিল। ইতিহাস জানি না আমরা? জানি। নূহ আলাইহিস সালামের ছেলে, নূহ আলাইহিস সালাম আল্লাহর নবী ছিলেন, কিন্তু তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন কর্তৃক প্রদত্ত যে বিধান, আল্লাহ রাব্বুল আলামিন কর্তৃক প্রদত্ত বান্দার জন্য ধর্মীয় যে দিক নির্দেশনা, ওই জিনিস থেকে দূরে সরে যাওয়ার কারণে নবীর ছেলেও নবী হতে পারেন না। সুতরাং প্রাইমারিতে যেমন আমরা পঞ্চম শ্রেণী পাশ করার পর ক্লাস ফাইভের একটা সার্টিফিকেট পাই, বা এসএসসি পাশ করার পর এসএসসি সার্টিফিকেট পাই, বা আমি যখন কি করি অনার্স পাশ করার পর যেমন অনার্সের সার্টিফিকেট দেওয়া হয়, আমি যে মুসলমান, আমি যে মুসলমানের লেভেল লাগালাম, এটার কোনো সার্টিফিকেট নাই। এটা কোন স্কুল থেকে বা কোন ইমাম সাহেব, আজকের এই মসজিদের খতিব সাহেব যিনি আছেন, উনি যদি কাউকে বলেন যে ভাই আপনাকে আমি সার্টিফিকেট দিয়ে দিলাম, আপনি একজন পাক্কা মুসলমান, এই সার্টিফিকেট আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। সুতরাং এই ভূমিকাটাকে যদি আজকে আমরা সামনে রাখি, এবার আসুন আমরা আমাদের জীবনের সাথে আমাদের জীবনের সাথে এই চিন্তা চেতনার সাথে কতটুকু মিল রয়েছে আজকে আমরা একটু মিলাই, আমাদের সমাজ সুন্দর হয়ে যাবে। চট্টগ্রাম, কক্সবাজার বা দক্ষিণ টেকনাফ থেকে সারা বাংলাদেশে যে যে পরিমাণ মাদক প্রবেশ করে, ইয়াবা, এগুলো কি শুধু হিন্দুরা খায় নাকি মুসলমানরা খায়? নাকি এগুলো অন্য কেউ, অন্য কোন উপজাতি, মানে পাহাড়ি উপজাতি যারা আছে ওরা খায়, নাকি ঢাকাতেও এগুলো পাওয়া যায়? পাওয়া যায় না? কত চেষ্টা করতেছে সরকার, ক্রস ফায়ার করতেছে, লিস্ট করতেছে, ওদেরকে আত্মসমর্পণ করার জন্য ব্যবস্থা করতেছে, কিন্তু দুঃখের বিষয় যেগুলো কাদের জন্য? ওরা কি বিধর্মী? ওরা কি উপজাতি? ওরা কি মানুষ নাকি ওরা পশু? তাহলে এত মাথা ব্যথা কেন সরকারের? এত কষ্ট করতে হবে কেন? ইসলামের একদম সুস্পষ্ট বিধান, কুল্লু মুসকিরিন হারাম, কুল্লু মুদিররিন হারাম, যাবতীয় শরীরের জন্য ক্ষতিকারক যত বিষয় আছে সব হারাম। মদ কি উপকারী নাকি ক্ষতিকারক? ক্ষতিকারক। ইয়াবা ক্ষতিকারক নাকি উপকারী? আমাদের যুব সমাজ আজকে আমরা এটা বুঝি না কেন? আমি যদি মুসলমান হই, আমার জিহ্বা, আমি যদি মুসলমান হই, আমার শরীরের রক্তে এবং গোশতে এক ফোঁটা হারাম মিশতে পারবে না, তখন আমি পাক্কা মুসলমান।
এখন মুসলমান মানে শুধু আমি মসজিদে এসে জুমার নামাজ পড়ব, তারপরে বাড়িতে একটা মিলাদ করব, শবে কদর এবং শবে বরাতের মধ্যে বড় করে একটা আয়োজন করব, আর আমার যাবতীয় কাজকর্ম চলবে যথা হ্যাঁ গতানুগতিক ভাবে। আমি যদি এই ধারণা করি তাহলে এটা হচ্ছে আমার জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা। আজকে পরিতাপের সাথে বলতে হয় এবং দুঃখের সাথে বলতে হয় যে বাংলাদেশের মধ্যে যেখানে আমরা নব্বই ভাগ এবং পঁচানব্বই ভাগ মুসলমান, এই সমাজকে সংশোধন করার জন্য, এই সমাজের যুব সমাজকে সংশোধন করার জন্য, সঠিক পথে থাকার জন্য আমাদের যে ইসলামী যে দিক নির্দেশনা, এর অনুচেতনাটা মনের মধ্যে রাখা, ধর্মীয় অনুশাসন, আমি ধার্মিক ধর্মীয় জীবন যাপন করব এই অনুভূতিটা লালন করা, এটা হচ্ছে যত রকমের আইন আছে, প্রশাসন আছে, পুলিশ আছে, র্যাব আছে, যা কিছু আছে, সব কিছুর ঊর্ধ্বে হচ্ছে সবচেয়ে বড় শক্তি হচ্ছে আমার ভিতর এই ধর্মীয় চেতনাটাকে লালন করা। আর এই শিক্ষাটা এটা একদিনে দেওয়া যাবে না। এই শিক্ষাটা জন্মের পর থেকে, শিশুকাল থেকে ধর্মীয় প্রতিষ্ঠানের মাধ্যমে ইসলামী শিক্ষা যে কি অবদান বাংলাদেশের মধ্যে, আজকে দুঃখের বিষয়, আমাদের যদিও আমরা অনেক শিক্ষা ব্যবস্থায় বিভক্তি হয়ে আছি, আলিয়া, সরকারি, বেসরকারি, তবে যাই বলি আমি এক কথা শুধু এতটুকু বলতে চাই যে যে পরিবারের যে সন্তানটা জন্মের পরে মক্তবে সে কোরআনের জ্ঞান অর্জন করতে পেরেছে, ইসলামের মৌলিক যে বিষয়গুলো হালাল এবং হারাম, পাক নাপাক, তারপরে ওযু ভঙ্গের কারণ বলেন বা নামাজের নিয়ম নীতি বলেন, গালি দেওয়া হারাম, মা বাবার সাথে সদ্ব্যবহার করা, আমরা জন্মের পরে এই শিক্ষাটা পেয়ে যে সন্তানগুলো বড় হয়েছে, আর যারা এই শিক্ষাটা পায় নাই, যাদের পরিবারের মধ্যে ধর্মীয় অনুশাসন নাই, আপনি এই দুই সন্তানের মধ্যে দেখবেন আকাশ পাতাল তফাৎ রয়েছে। আজকে সমাজের মধ্যে মাদক আছে, আছে না নাই? অন্যের হক নষ্ট করা, অন্যের হক জুলুম করে খেয়ে নেওয়া, এটা কি এই এলাকায় আছে নাকি এগুলো আগের জমানার কথা বলেন? লা ইয়াহিল্লু মালু ইমরিইন মুসলিমিন ইল্লা বিতিবি নাফসিহি। একজন মুসলমান আরেক মুসলমানের এক টাকা এক পয়সা পরিমাণ সম্পদ সে ভোগ করতে পারবে না তার ইচ্ছার বিরুদ্ধে। আজকে আমরা কতভাবে মানুষকে ঠকাই, কতভাবে আমরা ব্যবসায় ঠকাই, কথাবার্তা ঠকানো বাদ দেন, জোর করে কিভাবে জবরদখল করব, অন্যের হক মেরে খেয়ে আমি কিভাবে নিজে প্রতিষ্ঠিত হব, এই চিন্তাই তো আমি আমার দিন পার করতেছি। এখন আমি যদি মুসলমান হয়ে থাকি, কোথায় আমার মুসলমান?
আর কোথায় আমার কামাই। হাদিসের মধ্যে সুস্পষ্ট ভাষায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াজুলা কাদামা আবদিন ইয়াউমাল কিয়ামা হাত্তা ইউসআল আন আরবা, আন উমরিহি ফীমা আফনাহু ওয়া আন শাবাবিহি ফীমা আবলাহু ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকাহু ওয়া আন ইলমিহি মাযা আমিলা বিহি। চারটা বিষয়ের কথা বলা হয়েছে হাদিসের মধ্যে। এই চারটা বিষয়ের উত্তর দেওয়ার আগ পর্যন্ত কোনো মুমিন হাসরের দিন এক পা এগুতেও পারবে না, পিছাতেও পারবে না আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। এর প্রথম কথা হচ্ছে যে তার জীবনটা কিভাবে সে ব্যয় করেছে। এক কথায় উত্তর হচ্ছে যে তার জীবন এবং তার লাইফস্টাইল সেটা কি পজিটিভ ছিল নাকি নেগেটিভ ছিল। সে শুধু মানে মারামারি করত, কাটাকাটি করত, মানুষকে গালি দিত, তারপরে যত প্রকারের অনইসলামিক, অবৈধ এবং অনৈতিক কাজ এইগুলো দিয়ে জীবন কাটাইছে নাকি সে সৎ পথে ছিল, এইটার একটা মোটামুটি হিসাব হবে। স্পেশাল ভাবে হিসাব হবে তার যৌবনকালের। আর তিন নাম্বার যে কথাটা যেটা আমি বলতেছিলাম যে মানুষ তার উপার্জন, সম্পদ, সম্পদের আহরণ সে কিভাবে করেছে আর সম্পদকে কিভাবে ব্যয় করেছে, এটার উত্তর যদি আল্লাহর কাছে দেয়া না যায় আমরা হাসরের দিন এক পা এগুতে পারবো না। এটা হচ্ছে আল্লাহ তাআলার পরীক্ষা। আল্লাহ পরীক্ষা নেবেন, সওয়াল করবেন, কবরে প্রশ্ন হবে এবং আল্লাহ জীবনের হিসাব নেবেন। আচ্ছা, এখন আমরা তো দুনিয়াতে মনে করেন আমাদের এই যে প্রতিষ্ঠানের প্রিন্সিপাল সাহেব আছেন, অডিট ফার্ম আসলে বা সরকারে যদি কোনো অডিট আসে, কোন প্রতিষ্ঠানের হিসাব কিতাবের মধ্যে গরমিল পাওয়া গেল, পাওয়া যাওয়া পাওয়ার সাথে সাথে কি এদেরকে একবারে জেলে নিয়ে ফাঁসি দিয়ে দিয়ে বন্ধ করে দেয় নাকি সুযোগ দেয়? বলেন, সুযোগ দেয় না? চেয়ারম্যান সাহেব এখানে আছেন, উনি যদি তদন্ত করে যদি কোনো একটা স্কুলের মধ্যে অনিয়ম ধরা পড়ে, যদি অনিয়ম পান, অবশ্যই তাদেরকে প্রথমে সতর্ক করবেন, ধমক দিবেন, বকা দিবেন, এই প্রিন্সিপাল সতর্ক হয়ে যান, আপনার মধ্যে এই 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 পাওয়া গেছে। কোন ছাত্র যদি পরীক্ষায় ফেল করে একবার, সে আরেকবার পরীক্ষা দেওয়ার সুযোগ পায়, তারপরে আরেকবার সুযোগ পায়, বারবার সুযোগ পায়। যদি প্রশ্ন বুঝে না আসে, প্রশ্ন বুঝাই দেওয়া হয়। আল্লাহ রাব্বুল আলামিন এই যে ইসলামের কথা বলতেছি, এই ইসলাম ধর্ম আল্লাহ রাসূলের মাধ্যমে আমাদেরকে তিনি আমাদেরকে একটা পরীক্ষায়, দুনিয়াটা হচ্ছে একটা পরীক্ষার হল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কিছু প্রশ্ন, এই প্রশ্নগুলো আগেই আউট করে দিয়েছে যে তোমাদেরকে এই এই জিনিসগুলো হাসরের দিন জিজ্ঞাসা করা হবে, তোমাদের সম্পদের হিসাব নেওয়া হবে, তোমরা সতর্ক হয়ে যাও। এগুলো বাধ্যতামূলক প্রশ্ন। হাসরের মধ্যে জিজ্ঞাসা করা হবে তোমার রব কে, তুমি কোন পথে ছিলে, তোমার দিন কি ছিল। আপনি চিন্তা করেন আল্লাহর প্রশ্নের সিস্টেমটা কত সহজ, পরীক্ষার সিস্টেমটা, প্রশ্নগুলো আল্লাহ তাআলা আল্লাহ রাসূলের মাধ্যমে আউট করে দিয়েছেন। আমাদের শিক্ষক হচ্ছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি সুস্পষ্টভাবে বলেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
তোমাদের জন্য আমি ইসলাম ধর্মকে মনোনীত ধর্ম হিসেবে সিলেক্ট করলাম এবং ইসলাম ধর্মকে আমি পরিপূর্ণ করে দিয়েছি। এখন তোমাদের উচিত হচ্ছে তোমরা শুধু নিজেদের জীবনটাকে আল্লাহ রব্বুল আলামিনের দেখানো পথ অনুযায়ী পরিচালনা করা। আমাকে একদিন এক মসজিদে ভিজিট করার জন্য, মানে আমার আব্বার কাছে ওনারা এসে সবাই প্রায় পনেরো বিশ জন মানুষ, আমি ঢাকায় অফিসে, সবাই এসে বললো যে হুজুরকে আমাদের মসজিদে দেখার জন্য একটু দাওয়াত করতে যাচ্ছি। আমি বললাম যে আব্বা ছয় মাসের মধ্যে আমার কোনো মসজিদের বাজেট নাই, যাওয়ার পরেই ওরা বিরক্ত করবে, আমি যাব না, পরে যাব। আব্বা বলে বাবা খুব বেশি অনুরোধ করছে, তুমি শুধু আগামী শুক্রবার দিন জুমার নামাজটা পড়তে যাবে। আমি জুমার নামাজ পড়তে যাওয়ার আগে রাস্তায় আমার মোবাইল এস এম এস আসছে, নতুন তিনটা মসজিদের কাজের অর্ডার আসছে। আলহামদুলিল্লাহ। আমি মসজিদে যখন বের হইছি, যখন গাড়িতে উঠছি, তখনও যে ধারণা যে তাদেরকে যাইয়া একটা বুঝ দিব যে দেখেন সামনে বর্ষাকাল, সিক্স মান্থ মিনিমাম আপনারা ওয়েট করেন, তারপরে ইনশাআল্লাহ এটা একটা প্রসেস করতে হয়, আজকে আমি ছবিটা করে সৌদি আরব পাঠাবো, তারপর এটা অনুমোদন হবে। আমি এগুলো বলতেছি আর মনে মনে ভাবতেছি তাদেরকে কি বুঝ দিব, এর মধ্যে চলে আসছে। এই মসজিদটাও এরকমই, অনেক আগে কাজ শুরু হয়েছিল। তখন এই এলাকারই এক ভাই সৌদি আরব থাকেন, উনি যার সাথে যেখানে থাকেন ওই ডোনার আমার সাথে প্রায় দীর্ঘদিন যাবত কাজ করেন। বাংলাদেশের অনেক জায়গায় আলহামদুলিল্লাহ মসজিদ করছি আমরা। এখানে আসলাম, আমি ছবি করে ভিডিও করে পাঠাই দিছি, আলহামদুলিল্লাহ কাজের এটা হয়ে গেছে। কিন্তু একটা জিনিস আমরা এলাকাবাসী যারা সবাই এখানে আসছি, আপনারা সবাই একটা জিনিস মনে রাখবেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। মসজিদ নির্মাণ করাটা এখন অনেক সহজ, এখন মানুষের সামর্থ্যের অভাব নেই, টাকা পয়সার অভাব নাই। পৃথিবীর বয়স যত বাড়বে মানুষের টাকা পয়সা তত বাড়বে। সরকার অথবা অন্যান্য বিভিন্ন সংস্থার মানুষ অথবা যারা বলে যে জনসংখ্যা বাড়ার কারণে আমরা খাবো কি করব কি, যে যাই বলুক, এখানে চেয়ারম্যান সাহেব আছেন, আমি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বলবো যে পৃথিবীর বয়স যত বাড়বে মানুষের সম্পদ তত বাড়বে, এটাই হচ্ছে বাস্তবতা। আমার দাদা আমার বাবা কি বুক করছিল আর আমরা কি করতেছি, এটাই হচ্ছে তার প্রমাণ। এমনকি বয়স যাইতে যাইতে হাদিসের মধ্যে আসছে না হুজুর, এক হাদিসের মধ্যে আসছে আল্লাহ রাসূল বলছেন যে কিয়ামতের সময় যখন সন্নিকট হবে, সন্নিকটে আসবে, তখন ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান, যাদের বাপ দাদারা গরু ছাগল চড়াইতো তাদের সন্তানরা বড় বড় অট্টালিকা নিয়ে গর্ব করবে। একবারে যেদিন কিয়ামত হয়ে যাবে, পৃথিবী ধ্বংসের যেদিন হয়ে যাবে, সেদিন আল্লাহ তাআলা বলেন ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা, পৃথিবী তার ভূগর্ভস্থ যত সম্পদ আছে, হীরা মণি মুক্তা সবকিছু বের করে দেবে। তো গরিব হবেন কেন? আরো ধনী হবেন, সম্পদ আরো বাড়বে, কিন্তু কমে যাবে যে জিনিসটা, সেটা হচ্ছে হাদিসের মধ্যে আসছে আল্লাহ রাসূল বলছেন যে পরকালের মধ্যে মুসলমান এবং মুমিনের সংখ্যা হবে সাগরের ফেনার মতো।
কিন্তু তারপরেও তাদের অন্তরের মধ্যে ঈমান থাকবে না। এখন আমাদের কমতি হচ্ছে ঈমান, আমাদের কমতি হচ্ছে ইসলামী মূল্যবোধ, আমাদের কমতি হচ্ছে সৎ পথে চলার সদিচ্ছা। এই মসজিদটাকে কায়েম রাখার জন্য এই মাদ্রাসাটা প্রতিষ্ঠা হওয়ার দরকার আছে, আছে না নাই? আমি ব্যক্তিগতভাবে বলবো, আমি এই হুজুর যেদিন আমার কাছে বলছেন, আমি জানি না, আমি বিগত এক বছরের মধ্যে আমি খুবই একজন আব্বু ছিলেন স্কুল শিক্ষক, মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে, কিন্তু হুজুর যেদিন মাদ্রাসার জন্য বলছেন, আমি আলহামদুলিল্লাহ মাদ্রাসার জন্য ব্যক্তিগতভাবেও অংশগ্রহণ করছি আমি। এবং আমি আজকে সবার সামনে ওয়াদা দিচ্ছি ইনশাআল্লাহ, এই মসজিদটা যেদিন কমপ্লিট হবে, কমপ্লিট হওয়ার পর যে কোনো ডোনার যাদের সাথে আমাদের কাজ করে, ইনশাআল্লাহ আমি চেষ্টা করব। আমি হুজুরকে বলছি যে হুজুর আপনি এই বিল্ডিংটা কোনো রকম কমপ্লিট করেন, মানে আমার দ্বারাতে দশ হাজার টাকা, এক লাখ টাকা, দুই লাখ টাকা অনুদান দেওয়াটা কঠিন, কারণ এটা আমার ব্যক্তিগত পকেট থেকে দিতে হবে। কিন্তু আমি যদি ব্যবস্থা করতে পারি তাহলে আমি একটা ভবনের ব্যবস্থা করে দিতে পারবো ইনশাআল্লাহ। তো এটার জন্য আপনাদের কাছে দোয়া চাই। আর আপনারা সবাই এই মসজিদটা যদি আবাদ থাকে, এর জন্য এখানে এখানে বিশাল একটা পরিমাণের মনে করেন দুইশো, চারশো, পাঁচশো ছাত্র আবাসিক এখানে থাকবে, কোরআন তেলাওয়াত করবে, এখানে ইসলামী শিক্ষা বাস্তবায়ন করা হবে, ধর্মীয় শিক্ষা জ্ঞান দান করা হবে। এর জন্য আপনারা মাদ্রাসার দিকে খেয়াল রাখবেন। আমি উপজেলা চেয়ারম্যান সাহেব যিনি আছেন ওনাকেও বলবো যে আপনি এই প্রতিষ্ঠানের অভিভাবক, ইনশাআল্লাহ আপনিও সুদৃষ্টি রাখবেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন, এবং আমি যতদিন বেঁচে থাকি ইনশাআল্লাহ এই প্রতিষ্ঠানের সাথে এবং এই জায়গার সাথে আমার একটা সুসম্পর্ক থাকবে। আমি এই আশাবাদ ব্যক্ত করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তৌফিক কামনা করে আমার আলোচনা শেষ করছি। হাযা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله الذي بلغ الرسالة وأدى الأمانة ونصح الأمة وكشف الغمة وتركنا على المحجة البيضاء ليلها كنهارها لا يزيغ عنها إلا هالك. صلى الله تعالى عليه وعلى آله وصحبه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، عباد الله، اعلموا فإن خير الكلام كتاب الله، وأحسن الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أما بعد، فقد قال الله عز وجل: أعوذ بالله من الشيطان الرجيم، يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة فهذا الإسلام وهذا الإيمان ليس شهادة تعطى في المدارس ولا تزكية يزكى من أحد العلماء، إنما هي دين الله عز وجل، الدين الذي أنزله الله عز وجل بواسطة نبينا محمد صلى الله عليه وسلم، وما يسمى الشريعة الإسلامية. فإن الرجل فإننا لا نستطيع أن نعيش في أن نكون مؤمنا كاملا إلا إذا اعتقدنا بالعقيدة الصحيحة ونهجنا بالمنهج الصحيح وعملنا وفق ما جاء في الكتاب والسنة. فقد قال الله تعالى: ما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا. وقال النبي صلى الله عليه وسلم: تركت فيكم الأمرين لن تضلوا ما إن تمسكتم بهما كتاب الله وسنتي. فنسأل الله سبحانه وتعالى أن يوفقنا للعمل لما يحبه ويرضى. هذا وصلى الله، أقول قولي هذا وأستغفر الله لي ولكم ولسائر المسلمين من كل ذنب فاستغفروه إنه هو الغفور الرحيم. الحمد لله الحمد لله الذي هدانا لخير الأديان وما كنا لنهتدي لولا أن هدانا الله. وأصلي وأسلم على نبينا وحبيبنا محمد محمد بن عبد الله وعلى آله وصحبه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. وقال النبي صلى الله عليه وسلم: من صلى علي صلاة واحدة صلى الله عليه بها عشرة. اللهم صل وسلم على نبيك وحبيبك محمد. اللهم صل وسلم على نبيك وحبيبك محمد وعلى آله وصحبه أجمعين. اللهم أعز الإسلام والمسلمين. اللهم أعز الإسلام والمسلمين. اللهم انصر من نصر الدين واخذل من خذل المسلمين. اللهم انصر من نصر دينك دين محمد صلى الله عليه وسلم واجعلنا منهم، واخذل من خذل دين محمد صلى الله عليه وسلم ولا تجعلنا منهم. اللهم اجعل حكومتنا وبلادنا ودولتنا هذه دولة بنغلاديش حكومة إسلامية آمنة كاملة يا رب العالمين.
اللهم انصر جميع المسلمين في جميع أنحاء العالم وافتح لهم فتحا مبينا. اللهم ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. عباد الله رحمكم الله، إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون.
محمد رسول الله، أشهد أن محمد رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. قد قامت الصلاة، قد قامت الصلاة. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
الله أكبر. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. يسألونك عن الأنفال قل الأنفال لله والرسول فاتقوا الله وأصلحوا ذات بينكم وأطيعوا الله ورسوله إن كنتم مؤمنين. إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون. الذين يقيمون الصلاة ومما رزقناهم ينفقون أولئك هم المؤمنون حقا لهم درجات عند ربهم ومغفرة ورزق كريم. الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. ألهاكم التكاثر حتى زرتم المقابر. كلا سوف تعلمون ثم كلا سوف تعلمون. كلا لو تعلمون علم اليقين لترون الجحيم ثم لترونها عين اليقين ثم لتسألن يومئذ عن النعيم. الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر.
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।